নমস্কার বন্ধুরা, all time one M এই ইউটিউব চ্যানেলে জানাই স্বাগতম। এই বছর প্রথম দিক থেকেই নতুন আলুর বাজার প্রায় লাফিয়ে লাফিয়ে বেড়ে উঠেছিল। আলুর দাম গত বছরের তুলনায় হয়েছে দ্বিগুণ, কিন্তু বর্তমানে আজকের বাজার অনুযায়ী কুইন্টাল প্রতি আলুর দাম একশো থেকে দেড়শো টাকা পর্যন্ত কমে গিয়েছে, যার ফলে উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের প্রায় প্রত্যেকটি জেলাতেই চাষি ভাইদের মনে একটি ভয়ের আতঙ্ক তৈরি হয়েছে। মাঠেই আলু বিক্রি করে কিছু টাকা লাভ করবেন নাকি হিমঘরে আলু লোড করে বেশি টাকা লাভের জন্য অপেক্ষা করবেন, এই চিন্তা করে অনেকেই কিন্তু ভাবছেন। কারণ অনেকেই প্রচুর টাকা লোন নিয়ে আলু চাষ করে থাকেন এবং সব শেষে যদি সব কিছু হারাতে হয়, অর্থাৎ আলু চাষ করে যদি লসের সম্মুখীন হতে হয়, তাহলে কিভাবে তারা নিজেদের ঋণধার শোধ করবেন, তারা কিভাবে নিজেদের পরিবারকে বাঁচাবেন এবং কিভাবে তারা পরবর্তীতে চলবেন, তা নিয়েই কিন্তু বড় প্রশ্ন থেকে যাচ্ছে। তো কেন আবারও আলুর দাম কমতে শুরু করলো, তারই পাশাপাশি ভবিষ্যতে আলুর বাজার কি হতে চলেছে, আগামী দিনে আলুর দাম আরও বাড়বে নাকি কমবে, আলুর দাম বাড়ার ঠিক কতটা সম্ভাবনা রয়েছে, তো এই বিষয়ে যেই গুরুত্বপূর্ণ আপডেটগুলো চলে এসেছে তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেবো এই ভিডিওটির মাধ্যমে। তো বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার জেলার যে কোনো গুরুত্বপূর্ণ খবরের আপডেট সবার প্রথমে পেতে হলে অবশ্যই নিজের জেলার নামটি কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন এবং আমাদের সকলের প্রিয় all time one M এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আলুর ফলন এবং আলুর চাহিদাকে কেন্দ্র করে আলুর দাম নির্ধারিত হয়ে থাকে। এই বছর প্রথম দিক থেকেই আলুর ফলন সমগ্র বাংলা তথা ভারতবর্ষ জুড়ে কম রয়েছে এবং চাহিদা আকাশ ছোঁয়া থাকায় আলুর দাম কিন্তু দ্বিগুণ হয়ে গিয়েছে। নতুন আলুর বাজার শুরু হওয়ার প্রথম দিকেই উত্তরবঙ্গ থেকে প্রায় পঁয়ত্রিশ লক্ষ মেট্রিক টন আলু বাংলাদেশে রপ্তানি করা হয়েছে। তার সাথেই আসাম, বিহার, নেপাল ও ভুটানেও কিন্তু প্রচুর পরিমাণে আলু রপ্তানি করা হয়েছে, যার ফলে উত্তরবঙ্গের বাজারগুলিতে কয়েকদিনের মধ্যেই কিন্তু আলুর দাম প্রচুর বেড়ে উঠেছে। আজকের দিনে বাজারে আলুর দাম একশো টাকা থেকে দেড়শো টাকা কুইন্টাল প্রতি কমেছে। তার সবথেকে বড় কারণ হলো, অনেকেই বলছেন এই বছর জ্যোতি আলুর ফলন ভালোই হয়েছে, আবার অনেকেই বলছেন নাবিদশা ও জাত পোকার উপদ্রবের কারণে জ্যোতি আলুর ফলন কম। তো আসলেই এবছর জ্যোতি আলুর ফসল বেশি হয়েছে নাকি কম হয়েছে, সমগ্র বাংলা জুড়ে তা কিন্তু আগামী কয়েকদিনের মধ্যেই পরিষ্কার হয়ে যাবে। জোর কদমেই সমগ্র বাংলা জুড়ে জ্যোতি আলু এবং পোখরাজ আলুর খনন শুরু হয়েছে। জ্যোতি আলুর ফলন যদি গত বছরের তুলনায় কম হয়ে যায়, তাহলে কিন্তু নিশ্চিত যে আলুর বাজার আবারও ঊর্ধ্বমুখী হবে। আমরা যদি ভবিষ্যতের দিকে লক্ষ্য করি, তাহলে যেই সমীক্ষাটি সামনে চলে আসে, বাংলাদেশের কিছু অসাধু ব্যবসায়ীরা প্রচুর টাকা লাভের জন্য তারা কালোবাজারির পথ বেছে নেন, যার ফলে বাংলাদেশের বাজারগুলোতে আলু, পেঁয়াজ এবং অন্যান্য কাঁচা সবজির দাম বেড়ে যায় এবং বাংলাদেশ সরকারকে যদি বাজার দর নিয়ন্ত্রণ করতে হয়, তাহলে কিন্তু সেই সময় ভারতের উপরেই নির্ভরশীল করতে হয়।
যখন যখন বাংলাদেশ সরকার ভারত থেকে আলু ও পেঁয়াজ নিয়েছে তখনই কিন্তু বাংলাদেশের বাজার স্বাভাবিক পর্যায়ে গিয়েছে এবং অপরদিকে তখন ভারতবর্ষের বাজারগুলিতে চাষিরা কিছু টাকা লাভ করতে পারেন। অনেকেই মনে করছেন আগামী দিনে বাংলাদেশ সরকার ভারত থেকে আরও প্রচুর পরিমাণে আলু নিতে চলেছে, যার ফলে উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের প্রায় প্রত্যেকটি জেলাতে আলুর দাম আবারও বাড়তে পারে। সমগ্র ভারতবর্ষের জেলাগুলিতে এই বছর কিন্তু আলুর ফলন অনেকটাই কম। অনেকেই কিন্তু মনে করছেন এই বছর আলুর দাম রেকর্ড ছোঁয়া হতে পারে। তো এই বিষয়ে আপনার কি মতামত রয়েছে তা অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং পরবর্তী ভিডিওর আপডেট পেতে হলে অবশ্যই আমাদের সকলের প্রিয় all time one M এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন।